হ্যালো বন্ধুরা, আজকের খেলার আকর্ষণীয় প্রাইজ হচ্ছে পালসার 150। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমি আছি তাপারবরী, যেটা the best যুব সংঘ থেকে যেটা নাও খেলা পাচ্ছে, আসাম ভিত্তিক নাও খেলা প্রাইজ মানি, যেটা ওই খেলার মঞ্চের সামনে যেহেতু দেখতে পাচ্ছেন রাইজের কিরম সমাগম। আর যে খেলা আজকে যেটা খেলা হবো এ গ্রুপের জাকাস খেলা, যেহেতু আর এই খেলাটা পাবেন আমার পেজে, যেহেতু আশা করি সবাই এই খেলা উপভোগ করবেন, পারলে অন্যজনে দেওয়ার জন্য সুযোগ করে দেবেন, এটাই অনুরোধ করছি যাতে শেয়ার করলে সবাই উপকার হয়। যেহেতু আমার খেলা মকসদ যে আমার খেলা দেয় না, খেলা আমার মকসদ এটাই যে খেলা দেখাইয়া পরের জন্য খেলা দেওয়ার জন্য মকসদ হইলো মেন মকসদ। হ্যালো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন সিট আইতেছে first round first seat, Alif Laila versus Jagat Janani. Alif Laila হয়েছে দক্ষিণ পাড়ের আর জগৎ জননী হয়েছে দরং মঙ্গলদৈর। তো বন্ধু আর একটা কথা জানিয়ে গেছি, যেহেতু এই খেলার মধ্যে দুই টান করে হবো, একটা সিট দুই টান করে হবো, খালি সাইড উল্টা উল্টা করে। আলিফ লাইলা জিতলো, জগৎ জননী হারলো। First round first seat Alif Laila আর এই যে জগৎ জননী, জগৎ জননী হইলো দরঙের নাও। তো বন্ধুরা, আলিফ লাইলার সাথে জগৎ জননীর সেকেন্ড সিট, দেখা যাক কে জিতে কে হারে। এবার যদি জগৎ জননী হারে তাহলে বাইর করে দেওয়া হবো, আর যদি আলিফ লাইলা হারে তাহলে সমান সমান হবো।
জগৎ জননী উত্তর পার, আলিফ লাইলা দক্ষিণ পার। জগৎ জননী দেখা যাক কি হয়। আলিফ লাইলা ভার্সেস জগৎ জননী খেলা চলছে ফাটাফাটি, দেখা যাক কি হয়। আলিফ লাইলা ভার্সেস জগৎ জননী। আলিফ লাইলা বর্তমান আগে আছে, দেখা যাক কি হয়। জগৎ জননী অল্প পাশে আছে। আলিফ লাইলা ভার্সেস জগৎ জননী। আলিফ লাইলা, আলিফ লাইলা
তো বন্ধুরা দেখা গেল এই টানে আলিফ লাইলা জিততেছে আর জগৎ জননী হারতেছে। যেহেতু জগৎ জননী বাইর করে দেবো আর আলিফ লাইলা সেমিফাইনালে ঢুকে রইল।
লাইলা আলিফ লাইলা
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ফার্স্ট রাউন্ডের সেকেন্ড সিট, যেহেতু ফার্স্ট রাউন্ডের দুই টান গেছে, সেকেন্ড সিটেও দুই টান যাবো, যেহেতু এই সিটটা পড়ছে মা সোহানার সাথে খাজা বাবা, দেখা যাক কে জিতে কে হারে।
দক্ষিণ পার পাশে আছে, নাম তো জানি না, কিন্তু উত্তর পার আগে আছে, দক্ষিণ পার পাশে আছে। দেখা যাক কি হয়। উত্তর পার আগে আছে, দক্ষিণ পার পাশে পড়ছে, বহুত পাশে পড়ছে, দক্ষিণ পার উত্তর পার আগে আছে। দেখা যাক, সোহানা ভার্সেস খাজা বাবা। সোহানা
দেখা গেল বন্ধুরা, মা সোহানা জিতলো, খাজা বাবা হারলো। দেখা যাক, এই যে খাজা বাবা হারলো। তে বন্ধুরা, খাজা বাবার সাথে মা সোহানার সেকেন্ড সিট আরম্ভ হইলো। দেখা যাক কে জিতে কে হারে। এবার যদি খাজা বাবা হারে তাহলে মা সোহানাও সেমিফাইনালে ঢুকে থাকবো, আর খাজা বাবারে বাইর করে দেওয়া হবো।
খাজা বাবা জিতা গেল, খাজা বাবা হারলো, মা সোহানা জিতলো। এই যে খাজা বাবা হারছে, এই যে খাজা বাবা।
এই যে ফার্স্ট রাউন্ডের 3 নম্বর সিট পড়ছে মনের ফাঁকির সাথে দয়াল ভরসা। দেখা যাক কে জিতে কে হারে। কিন্তু একটা কথা হইলো কি, সবটি সিটে কিন্তু দুইটা করে টান হবো, তো এটা কথা মনে রাখবেন।
দেখা যাক কি হয়। রাইজের মনের পাখি
এদিকে দেখা গেল বন্ধুরা, রাইজের মনের পাখি জিতলো, দয়াল ভরসা হারলো ফার্স্ট সিটে। তো দেখা যাক বন্ধুরা, দয়াল ভরসার সাথে রাইজের মনের পাখি সেকেন্ড টান কে জিতে কে হারে। যদি এবারও দয়াল ভরসা হারে তাহলে দয়াল ভরসা বাইরে যেতে লাগবো, রাইজের মনের পাখি জিতে সেমিফাইনালে ঢুকে থাকবো।
ওই নালকা ভাই, ওই গো।
এটা নাও বন্ধুরা রাইজের মনের বাকি জিততাছে আর দয়াল ভরসা হারতাছে, যেহেতু দয়াল ভরসা বাইরে হয়ে যেতে লাগবো। কিন্তু একটা কথা হইলো বন্ধুরা, সেকেন্ড রাউন্ড স্টার্ট হইলো, তিনটা নাও জিতে রইলো রাইজের মনের বাকি, মা সোহানা, আলিফ লাইলা। দেখা যাক পরবর্তী কে জিতে কে হারে। রাইজের মনের বাকি লটারির জরিয়াতে ফাইনালে যাই রইলো আর মা সোহানার সাথে আলিফ লাইলার সাথে সিট করলো। দেখা যাক কে জিতে কে হারে।
আলিফ লাইলা ভার্সাস মা সোহানা
দেখা যাক সেমিফাইনালের জোড়া আসছে আলিফ লাইলা ভার্সেস মা সোহানা।
সেমিফাইনালের জোড়া। আলিফ লাইলা হারতাছে, মা সোহানা জিতবার গেছে।
দেখা যাচ্ছে দক্ষিণ দিকে আছে মা সোহানা আর উত্তর দিকে আছে আলিফ লাইলা। দেখা যায় মা সোহানা অনেক আগে আছে এবং কি আলিফ লাইলা অনেক পিছনে আছে। দেখা গেল মা সোহানা গন্তব্যস্থলে আইসা পৌঁছে গেল, লাস্ট আরঙ্গায় বিজয় হয়ে গেল এবং কি আলিফ লাইলা পরাজয় হয়ে গেল।
দৌড়াই দুইটা মতো জনন্দার দৌড়াই জিতলো। এটা মা সোহানা জিতলো। আরে এই যে আলিফ লাইলা, এই যে আলিফ লাইলা, এই যে তিন নাও বাসা বলছে।
তো বন্ধুরা মা সোহানার সাথে আলিফ লাইলা সেকেন্ড টান স্টার্ট হইলো, যেহেতু দুই টান করে দেওয়ার কথা ছিল সেই জন্যে। তো দেখা যাক কে জিতে কে হারে। যদি আলিফ লাইলা হারে তাহলে তো বাইরে যেতে গেলো, ফাইনালে মা সোহানা দেব।
ভার্সাস আলিফ লাইলা।
এদিকে দেখা গেল বন্ধুরা সেকেন্ড টানেও আলিফ লাইলা হারলো এই যে, আর মা সোহানা জিতলো। যেহেতু মা সোহানার সাথে রাইজের মনের বাঘের সাথে ফাইনাল সিট করলো, দেখা যায় কে জিতে কে হারে।
ফাইনাল খেলা চলছে, এই জন্য চলবো সিট আসবো যেটা ফাইনাল খেলা করলো মা সোহানার সাথে রাইজের মনের বাকি, রাইজের মনের বাকির সাথে মা সোহানার সাথে ফাইনাল সিট দেখতে থাকেন। আশা করি অন্য তো সবাই আসার পড়তে আছে, কে জিতে কে হারে সম্পূর্ণ খেলা দেখতে থাকেন আমার এই পেজে আশা করি
তো আজকের হাজো তাপাবাড়ি যেটা ফাইনাল খেলাবো, অ্যাকচুয়ালি দেখা গেছে রাইজের মনের পাখির সাপোর্ট বেশি দেখা যায়। সোহানা মা সোহানা বিজয় হয় নাকি রাইজের মনের পাখি বিজয় হয়, দেখা গেছে। ফাইনাল খেলা আসলে আপনারা দেখতে পারবেন আর কি।
ঠিক আছে, সবাই খেলা দেখতে থাকেন আমার এই
এদিকে বন্ধুরা রাইজের মনের বাকির সাথে মা সোহানার সাথে ফাইনাল সিট পড়ছে, তো দেখা যায় কে জিতে কে হারে। যেহেতু দুই টান করে হবো ওটা তো আগে বলছি। তো খেলা দেখতে থাকেন, পারলে শেয়ার দিয়ে থাকেন।
দেখা যাক কে জিতে কে হারে। রাইজের মনের বাকি আগে আছে। মেলা গেছে, মেলা গেছে, মোবাইলে দেখা যায়, মোবাইলে মেলা গেছে।
বন্ধুরা দেখা গেল ফার্স্ট টানেই রাইজের মনের পাখি জিতলো, আর এই যে মা সোহানা হারলো দেখেন। এদিকে বন্ধুরা সেকেন্ড টান স্টার্ট হলো রাইজের মনের পাখির সাথে মা সোহানার সাথে, দেখা যাক কে জিতে কে হারে।
রাইজের মনের পাখি ভার্সেস মা সোহানা ফাইনাল খেলা। রাইজের মনের পাখি উত্তর পার, মা সোহানা দক্ষিণ পার। দেখা যাক, খেলা চলছে সমান সমান, কাট্টাকাট্টি খেলা, ফাইনাল খেলা, হাজু তাপারবরী ফাইনাল খেলা। দেখা যাক কি হয়। না তো কিন্তু দক্ষিণের ডাকে আছে, কি হবে উত্তরের ডাক, দেখা যাক ইতিমধ্যে কি হয়। রাইজের মনের পাখি ভার্সেস মা সোহানা,
গাইস দেখা যাক আজকে হাজো তাপাবাড়ি
দেখা যাক কি হয়। হাজু তাপারবাড়ির ফাইনাল খেলা, 2 নম্বর সিট,
রাইজের মনের পাখি ভার্সেস মা সোহানা। মা সোহানা আছে দক্ষিণ দিকে এবং রাইজের মনের পাখি আছে উত্তর দিকে।
মা সোহানা ভার্সেস রাইজের মনের পাখি।
দেখা যাক
উত্তর পার রাইজের মনের পাখি, দক্ষিণ পার মা সোহানা, দেখা যাক কি হয়।
দেখা গেল যে এইবার কিন্তু দক্ষিণ পাড়ের নাও একবার আছে, এইবার কিন্তু দক্ষিণ পাড়ের নাও একবার আছে, মা সোহানা একবার আছে।
রাইজের মনের পাখি ভার্সেস মা সোহানা, দেখা যাক কি হয়।
রাইজের মনের পাখি কিন্তু হলো পিছনে, কি যেন হয়েছে জানি না। এই বাসটাই কি হয়েছে কি জানি না।
কি হইল, বাসটা ছাড়া দিছে রাইজের মনের পাখি ভাই।
সোহানা জিতলো আর রাইজের মনের পাখি পিছনে পড়ছে, এই যে হারলো। পরবর্তী কি হয় দেখা যাক। পরবর্তী এদিকে বন্ধুরা পরবর্তী সিট আসতেছে, এটা নেক্সট সিট, যে জিতবো সে ফার্স্ট প্রাইজ নিব। দেখতে থাকেন খেলা, পারলে শেয়ার দিয়ে থাকেন। এদিকে বন্ধুরা দেখা গেল রাইজের মনের পাখি জিতলো ফাইনাল। ফার্স্ট প্রাইজ রাইজের মনের পাখি, সেকেন্ড প্রাইজ মা সোহানা।
এদিকে বন্ধুরা উখাল মাখাল পরিবেশ, যেহেতু রাইজের মনের পাখির সাপোর্ট বেশি আছিল। কোন জায়গায় থেকে কত মানুষ আছে জানি না, কিন্তু সবাই পাগল রাইজের মনের পাখির জন্য। কত সাপোর্টার দেখেন, তে দেখাইতেছি। আর যাতে এখন হবো বিতরণী, যেটা নাকি প্রাইজ বিতরণী হবো। আর এটা হচ্ছে ফিল্ডের মধ্যে, যেহেতু শনিবারে বাজার হয়, বাজার ফিল্ডের মধ্যে। এই যে এটা দেখতে পাচ্ছেন prize, first prize second prize এখানে আছে। Pulsar 150 first prize, Pulsar 125 second prize. তে তাতে দেখতে পাচ্ছেন আর কত মানুষ রাইজ সামনে আছে, কত রাইজের সামনে অনেক প্রাইজ বিতরণ করবো। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিও, পারলে শেয়ার দিয়ে থাকেন, অন্যজনের দেখার জন্য সুযোগ করে দিন। হ্যালো বন্ধুরা, একটা কথা হয়েছে কি, এই জায়গার সবচেয়ে কমেডি আমার কাছে না সবের কাছে ভালো লাগছে আর কি, রেসপেক্টফুল কমেডি। যেহেতু আমি যত জায়গায় খেলাই গেছি, যেমনি চেঙা, ভেড়ার পিঠা, ভেড়াগাঁও, কান্দাপাড়া, জামবাজার, চাম্পুপাড়া, মন্দিয়া, বাতকুচি, যাই হোক আরো আছে, বহুত জায়গায় খেলাই গেছি, কিন্তু এরকম কমেডি পাই নাই, রেসপেক্টফুল কমেডি। এমন তো কমেডি পাওয়া যাবে না নাই জানি না কিন্তু। আর এ জায়গায় দেখেন আর একটা ওখাল মাখাল পরিবেশ, যেহেতু গাড়িটা দিছে, দেওয়ার পরে মানুষ খুশি, যেহেতু ফার্স্ট প্রাইজ নিছে। আর নাও খেলাটা হলো পরম্পরা খেলা, এই নাও খেলার প্রতি বহুত শ্রদ্ধা করে, ঠিক আছে।